হ্যালো বন্ধুরা, আজকে আইপিএল থেকে একটি নতুন খেলা নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আজকে আইপিএল থেকে আমি তোমাদের একটি সিঙ্গেল গেম দিব। তো আমি প্রথমে চলে যাচ্ছি ক্রিকেটে। ক্রিকেটে যাওয়ার পরে স্পোর্টসে ক্লিক করব। স্পোর্টসে ক্লিক করার পরে আমি চলে যাব ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে। তো আমি তোমাদেরকে প্রথমে বলে রাখছি, যারা প্রতিনিয়ত মাল্টি পেতে চাও, সবসময় তো ভিডিও বানানো সম্ভব হয় না বা প্রতিদিন হয়তো বা একটা ভিডিও বানানো হয়। আমি আমার টেলিগ্রামের চ্যানেলে দুই থেকে তিনটি গেম দিয়ে থাকি, সেফ গেম। তোমরা যদি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে চাও, ভিডিও ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে জয়েন করতে পারো। দেখো, প্রথমেই যে খেলাটি আছে কলকাতা নাইট রাইডার্স এবং কিংস ইলেভেন পাঞ্জাব, আমরা এখানে ক্লিক করব। তো আমরা বর্তমানে সবাই জানি কলকাতা নাইট রাইডার্সের পারফরমেন্স এবং কিংস ইলেভেন পাঞ্জাবের পারফরমেন্স সম্পর্কে। তো আমরা আশা করতেই পারি যে কলকাতার যে ব্যাটিং লাইন আপ এবং ভালো বোলিংও আছে, তারা ম্যাচটি উইন করবে সহজেই। তো এখান থেকে আমরা নির্দ্বিধায় টিম ওয়ান উইন সিলেক্ট করে দিতে পারবো। তোমরা দেখতে পাচ্ছ অনেকে ভুল করে যে প্রথমে যেটা আছে এটাতে ব্যাট করে, কিন্তু এটাতে ব্যাট করবে না। কোনো কারণে যদি খেলাটি ড্র হয়ে যায় তাহলে কিন্তু তোমরা ব্যাটটি হেরে যাবা। তোমরা সবসময় টিম উইনে ব্যাট করবা। যদি কোনো কারণে দুর্ভাগ্যবশত তোমার খেলাটা ড্র হয় তাহলে কিন্তু তোমাদের ব্যাটটা রিফান্ড হয়ে যাবে, আর উইন হলে তো উইন। তো আমরা এখান থেকে সিলেক্ট করে দিব টিম উইন ওয়ান। এখানে যদি বড় ধরনের কোনো দুর্ঘটনা না হয় তাহলে হারার কোনো সম্ভাবনা নাই, আশা করি তোমরা সেটা সবাই জানো। তো আমরা এখানে এখানে টিম ওয়ান সিলেক্ট করে দিব উইন। তো আমরা এখানে আর কোনো খেলা অ্যাড করব না, যেহেতু একটা মোটামুটি নাইনটি পার্সেন্ট নিশ্চিত গেম, এই জন্য আমরা একটি সেফ রাখার জন্য আমরা একটি খেলাতেই ব্যাট করে দিব। তো আমি এখানে আমার লিমিট অনুযায়ী ব্যাট করে দিলাম, সবাই সবার লিমিট অনুযায়ী ব্যাট করে দিবা। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইকটি লাইক দিবা এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কারণ পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও পাবা। আশা করি সবাই আমার সাথে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবা। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।